ম্যানচেস্টার ইউনাইটেড প্রিমিয়ার লিগের ইতিহাসে সবচেয়ে বেশি টাইটেল জয়ী ক্লাব। গত এক যুগ ধরে তারা জিততে পারেনি একটিও প্রিমিয়ার লিগ ট্রফি। এই 12 বছরে কোচের পালাবদল হয়েছে অনেকবার, কিন্তু খরা কাটেনি কাঙ্ক্ষিত ট্রফির। যদিও ম্যান you এর বর্তমান কোচ রুবেন অ্যামোরিম মৌসুমের শুরুতে বলেছিলেন, এই মৌসুমে আমরা এক নতুন ম্যান ইউকে দেখতে পাবো। আসলেই কি তাই দেখছি? অ্যামোরিম কি আগের কোচদের মতনই চলে যাবেন? আজ রাতে মাঠে নেমেছিল দুই premier league giant man United ও আর্সেনাল। ম্যান you এর হোম গ্রাউন্ড ওল্ড ট্রাফোর্ডে ম্যান ইউকে 1-0 গোলে হারিয়েছে মিকেল আর্তেতার আর্সেনাল। ম্যাচের একমাত্র গোলটি আসে 13 মিনিটে আর্সেনালের লেফট ব্যাক ক্যালাফিওরির হেড থেকে। ডেকল্যান রাইস কর্নার কিক করলে বল ম্যান ইউয়ের গোলকিপার বাইন্দিরের হাত থেকে ডিফ্লেক্টেড হয়ে ফার পোস্টে চলে যায়, আর তখনই ক্যালাফিওরি হেডারে ফিনিশ করেন। ম্যাচের প্রথম দিকে আর্সেনাল লিড নিলেও বাকি সময় জুড়ে আধিপত্য বজায় রেখেছে ম্যান ইউনাইটেড। 61% পজেশন ও 7টি অন টার্গেট শট, যেখানে আর্সেনাল করতে পেরেছে মাত্র 3টি। পুরো ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে রাখা সত্ত্বেও ম্যান ইউনাইটেড লক্ষ্যভেদ করতে পারেনি একটি বারের জন্যেও। অপরদিকে আর্সেনাল খেলাকে হোল্ড করে কৃতিত্বের পরিচয় দিয়েছে। আপনার কি মনে হয়, ম্যান you কি পারবে তাদের এক যুগ ব্যাপী এই ট্রফি খরা কাটিয়ে স্বরূপে ফিরে আসতে, নাকি এটাও হতে যাচ্ছে আরো একটা ফ্লপ সিজন? আপনার মতামত জানান কমেন্টে।